আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, আপনার ফোনে কি চার্জ ফুরিয়ে যাচ্ছে? চার্জ দেওয়ার সাথে সাথে দুই তিন ঘন্টার ভিতরেই কি চার্জ চলে যাচ্ছে? এটা সেটিং অনের মাধ্যমে আপনার ফোনের চার্জ কিন্তু বাড়ায় নিতে পারেন দ্বিগুণ। একটা ফেসবুক সেটিং, একটা আপনার মোবাইল পার্সোনাল সেটিং, এই দুইটা সেটিং এর মাধ্যমে কিন্তু আপনার ফোনের চার্জ দুই থেকে তিন গুণ বাড়াইয়ে নিতে পারেন। পূর্বে যদি তিন ঘন্টা চার্জ থাকতো, এখন এই সেটিংগুলো করার মাধ্যমে ছয় থেকে আট ঘন্টা চার্জ থাকবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। আর যদি ভিডিওটি বেশি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, আমরা প্রথমে ফেসবুকে প্রবেশ করব। তারপরে এই যে থ্রি ডট মেনু, এখানে ট্যাপ করব। তারপরে এই যে সেটিং, এখানে ট্যাপ করব। স্ক্রল করে আমরা দেখতে পারবো ডার্ক মোড, এখানে ট্যাপ করব। এটা অবশ্যই আপনি অন করে রাখবেন। ডার্ক মোড অন করার মাধ্যমে আপনার চার্জ কিন্তু এখন ফেসবুকে সারাদিন ঘোটাঘুটি করলেও দ্বিগুণ চার্জ থাকবে। তো এখান থেকে বেরোয় যাব। এবার আমাদের ফোন সেটিং এ প্রবেশ করব। স্ক্রল করে আমরা দেখতে পারবো ব্যাটারি, ব্যাটারিতে ট্যাপ করব। এখানে দেখুন বন্ধুরা, battery saver limit on phone background active হয়, এটা এই যে এখানে অন করে দেবেন। এটা অনের মাধ্যমে আপনাদের কিন্তু